একটা জায়গায় চারটে কড়াইশুঁটির কচুরি, কয়েকটা মাশরুম পকোড়া আর কিছুটা চিকেন কষা নিয়ে নিয়েছি। এবার খাওয়ার পালা।
নমস্কার বন্ধুরা, সহজ রেসিপির আরও একটি নতুন পর্বে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটার মাধ্যমে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আলু দিয়ে চিকেন গ্রেভি বা চিকেন কষা রেসিপি। তার সঙ্গে থাকবে কড়াইশুঁটির কচুরি। সিজনের কড়াইশুঁটি উঠেছে, সেই কড়াইশুঁটি দিয়ে সুন্দরভাবে কচুরি করবো। রেসিপিটা সম্পূর্ণভাবে দেখতে থাকো।
পাঁচটা পেঁয়াজকে কেটে নিয়েছি লম্বা লম্বা করে, তিনটে টমেটো আর চারটে কাঁচা লঙ্কা, ঝাল বুঝে দেবে লঙ্কাটা। দুটো বড় রসুন থেকে আমি কোয়া ছাড়িয়ে নিয়েছি আর অনেকটা আদা নিয়ে নিয়েছি। এবার এটাকে বেটে নিতে হবে। মাংসটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে ভালো করে তেলটাকে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে। এবার কেটে ধুয়ে রাখা আলুগুলো তেলের মধ্যে ছেড়ে দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব আলুগুলোকেও। আলুগুলোকে সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি, মোটামুটি সেদ্ধও হয়ে এসেছে। এবার তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে গোটা জিরে আর গোটা গরম মশলা ফোড়নে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর দুটো শুকনো লঙ্কা, চারটে তেজপাতা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব পেঁয়াজগুলোকে। ওই পেঁয়াজের মধ্যেই কয়েক দানা চিনি দিয়ে দিচ্ছি যাতে রঙটা ভালো হয়। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো না আমি। আর একটু নাড়াচাড়া করে এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। যত ভালো করে কষানো হবে তত ভালো হবে গ্রেভির রং এবং গ্রেভির স্বাদ। এবার টমেটো কুচি আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। দিয়ে নুন দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করে নেব বেশ খানিকক্ষণ। টমেটো একটু নরম হয়ে গেলে এবার এক কেজি ধুয়ে রাখা মাংস আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে সেগুলোকেও ভালো করে নাড়াচাড়া করে নেব। মাংস দেওয়ার পরেও মিনিট দশেকের মতো কষিয়ে নিতে হবে। মুরগির মাংস কষানোতেই কাজ আর খাসির মাংস ফোটানোতে কাজ, মাংস নরম হওয়ার জন্য। বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এই দিকে আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য আদা রসুনের যে জলটা, তার মধ্যে জিরে গুঁড়ো, চিকেন মশলা, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো সব এক চামচ করে নিয়েছি। মাংসর মধ্যে আলুটাও দিয়ে দিয়েছি। আলুটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে আলুটার মধ্যে গ্রেভির সমস্ত মশলাগুলো প্রবেশ করতে পারে। এই দিকে যে মশলাটা করে নিয়েছি সেটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবার কষা মাংস আর আলুর মধ্যে এই মশলাটা এবং কিছুটা জল দিয়ে দিচ্ছি। দিয়ে আবার মিনিট পাঁচেকের মতো নাড়াচাড়া করে নিচ্ছি এবং জলটা শুকিয়ে নেব। এবার একটা থালা চাপা দিয়ে আবার খানিকক্ষণ কষিয়ে নেব।
মশলা থেকে তেল ছেড়েছে।
ততক্ষণ মাংসটাকে কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে ভালো করে তেল ছাড়ে।
সুন্দরভাবে মশলা থেকে তেল ছেড়েছে দেখো। এবার কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল ঢেলে দিতে হবে। এবার বড় মগের হাফ মগ জল দিয়ে ভালো করে আবার ফুটিয়ে নেব। দশ মিনিটের মতো ফুটিয়ে নিলেই যথেষ্ট, ততক্ষণেই সেদ্ধ হয়ে যাবে মাংস এবং আলু। আগেই যেহেতু কিছুটা সেদ্ধ হয়েই আছে। দেখো আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ঝোলটাকে নামিয়ে নিচ্ছি। এবার মাংসর গ্রেভিটাকে নামিয়ে নিয়েছি, বেশ ঘন হয়ে গেছে। পাঁচশো গ্রাম ময়দা নিয়েছি, নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। খানিকটা সাদা তেল দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও ভালো করে ময়েন দিয়ে নিচ্ছি। এবার অল্প খানিকটা জল দিয়ে আমি ভালো করে ময়দাটাকে মেখে নিচ্ছি। প্রথমেই একবারে বেশি জল দিয়ে দিলে পাতলা হয়ে যেতে পারে, তাই অল্প অল্প করে জল দিয়ে ভালো করে একটা ডো তৈরি করে নিতে হবে। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ গোটা ধনে, এক চামচ গোটা জিরে আর হাফ চামচ মৌরি। তিনটে উপকরণকে দিয়ে শুকনো খোলায় মিনিট তিনেকের মতো নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে একটা সুন্দর স্মেল বেরোয়। পাঁচশো গ্রাম কড়াইশুঁটি থেকে আমি কড়াইশুঁটিগুলোকে ছাড়িয়ে নিয়ে দুবারে বেটে নেব। কড়াইশুঁটি দিয়ে দিচ্ছি, চার টুকরো আদা আর ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি।
দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কড়াইটা দুবারে বেটে নেব।
প্রথমবারের বেটে নেওয়া হয়ে গেছে, এবার দ্বিতীয় ব্যাচেরও বেটে নিচ্ছি। কড়াতে তেল দিয়ে দিচ্ছি পুর করার জন্য। এবার পুরটা ঢেলে দিচ্ছি। তেলের মধ্যে কড়াইশুঁটির মিশ্রণটাকে নাড়াচাড়া করে দিচ্ছি, যাতে কাঁচা গন্ধ দূর হয়ে যায়।
স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিচ্ছি না, লঙ্কা তো দিয়েছি, আর দেবো না। একটু চিনি দেবো। জিরে ধনে মৌরি তো আগেই দিয়েছি, আর দেবো না চিনি। নাড়াচাড়া করে নেবো যাতে কাঁচা গন্ধটা চলে যায়। সুন্দরভাবে হয়ে গেছে, এবার ঠান্ডা করে নেব। এটা অনেকক্ষণ মেখে রাখা আছে। আর একবার
হাত দিয়ে আমি ভালো করে থেসে থেসে নেব।
এবার লেচি কেটে নেব, ছোট করে লেচি কেটে নিচ্ছি।
এরকম এরকমভাবে কেটে নিচ্ছি। ছোট ছোট করে সব লেচিগুলোকেই কেটে নিচ্ছি, তবে লুচির থেকে একটু বড় লেচি হবে আর রুটির থেকে একটু ছোট হবে।
কেটে নিয়েছি, এদিকে ওইদিকে দশটা, এদিকে তেরোটা, তেইশটা হয়েছে।
পুরটাকে আমি আরেকবার মেখে নিচ্ছি, তাহলে ঠান্ডাও হয়ে যাবে আর মশলাটা সব দিকে সমানভাবে মিশবে। তেইশটা লেচি হয়েছে, তাই
আমি তেইশটা ছোট ছোট পুরের বল করে নিয়েছি। এবার পুর ভরে নেওয়ার পালা।
এবার একটা বল নিয়ে নিলাম। এবার পিঠের মতো খোল করে নেব, তার মধ্যে পুরটা ভরে দেব।
এর মধ্যে একটা এরকম দিয়ে দিচ্ছি।
পুরটা ভরে দিয়ে ভালো করে মুড়ে দিচ্ছি যাতে পুরটা বেরিয়ে না যেতে পারে।
মুড়ে দিয়েছি, আবার একটা করে নিচ্ছি, আবার একটা এরকম দিয়ে নিচ্ছি।
আবারও আমি মুড়ে দিচ্ছি। পুরটাকে একটু চেপে চেপেও নিতে পারো, আমি এমনি এটা করে নিলাম।
হ্যাঁ,
নিয়ে এবার মুড়ে নিচ্ছি, হাতে করে একটু গোল গোল করে চেপে চেপে নিচ্ছি। এবার বেলে নেওয়ার পালা, সবগুলোকে এইভাবে করে নিচ্ছি।
সবকটা ময়দার মধ্যেই কড়াইশুঁটির পুর ভরে নেওয়া হয়ে গেছে। এবার বেলে নেওয়ার পালা। একটা বাটিতে তেল নিয়ে নিয়েছি, এর মধ্যে একটা ডুবিয়ে নিচ্ছি, নিয়ে এবার বেলন চাকির মধ্যে নিয়ে বেলে নেওয়ার পালা।
বেলার সময় অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে, বেশি চাপ দিলে চলবে না, তাহলে কিন্তু পুরটা এক্ষুনি বেরিয়ে যাবে, তাহলে ভালো হবে না, ভাজার সময় পুড়ে পুড়ে যাবে। হালকা হাতে করতে হবে। আমি কিছু কচুরি বেলে নিয়েছি, এবার দাদা বেলে দেবে, আমি ভেজে নেব।
আমার এইদিকে বেশ কিছু বেলে নেওয়া হয়ে গেছে, এবার ভাজবো। তেলও গরম হয়ে গেছে এদিকে।
দেখো প্রথম কচুরিটাই ফুলে উঠেছে। তেল ভালো করে গরম হলে অবশ্যই ফুলবে, তেল ভালো করে গরম না হলে আর জাল যদি কম হয় তাহলে ফুলবে না। এ পিঠ ও পিঠ দু পিঠই ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব, তারপরে তুলে নেব তেল ঝরিয়ে।
এদিকে
প্রথমটা ভেজে নেওয়া হয়ে গেছে, পরে আর একটা দিয়ে দিলাম, এইভাবে ভেজে নেব। দেখো প্রত্যেকটা কচুরি ভালোভাবে ফুলছে। একটা সাইড ভাজা হয়ে গেছে, উল্টে দিয়ে আর একটা সাইডও ভেজে নেব। দুটো সাইডই লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এইভাবে আর একটা কচুরিও তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি, উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। উনুনের জালটা অবশ্যই চড়া রাখতে হবে, তবেই ফুলে উঠবে, নইলে কিন্তু ফুলবে না। গ্যাসেতে করলেও একটু জালটা বাড়িয়ে দিতে হয়। এই দিকে এই কচুরিগুলো দাদা বেলে দিল, এগুলোকেও ভেজে নেব একটা একটা করে। এইভাবে সব কচুরিগুলোকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। বেশ খানিকক্ষণ সময় লাগছে ভাজতে, খুব সময় লাগছে না, পাঁচ মিনিটের মধ্যেই এপিট ওপিট করে ভাজা হয়ে যাচ্ছে। দু মিনিটের মধ্যেই ফুলে উঠছে। এদিকে দাদা বেলে দিচ্ছে। এইদিকে আমার কচুরিগুলো টপাটপ ভাজা হয়ে যাচ্ছে, গরম গরম খাওয়ার পালা। কচুরি ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। দেখো সবগুলো কুমড়োর মতো ফুলছে, দেখো সবকটা কি সুন্দর ফুটবলের মতো ফুলছে। এইভাবে সব ভেজে নিচ্ছি।
এদিকে কষা মাংস, মাশরুম পকোড়া আর কড়াইশুঁটির কচুরি।
সুন্দরভাবে পুরটা দেখো চারিদিকে ঢুকেছে। একটু আলু। আজকের এই রেসিপি কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাও। ভিডিও ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বন্ধু বান্ধবী সবার মাঝে ভিডিওটা শেয়ার করবে। যারা এই রকম রেসিপি দেখতে পছন্দ করে তাদের মাঝে অবশ্যই শেয়ার করো। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করতে ভুলবে না। আমি ফিরে আসবো অন্য কোনো এক রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।